বাংলার মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী হয়েছিলেন, আপনি নারীর চরিত্রের নাটক করে মানুষকে বুঝিয়েছিলেন যে আপনি হচ্ছেন প্রকৃত নারীদের নেত্রী, আপনি আন্দোলনের নেত্রী। কিন্তু আজ এই আন্দোলনকে আপনি ঘৃণা করেন, এই আন্দোলনকে ভয় দেখিয়ে থামাতে চান। বীরভূমে আন্দোলনের যাতে প্রতিবাদে সেখানকার মন্ত্রীকে আপনি ময়দানে নামিয়েছেন, এই বীরভূমেও সেখানকার ডাক্তারদেরকে রামপুরহাটে আন্দোলন করবার আগে ভয় দেখানো হয়েছে। অথচ আজ বাংলা জুড়ে ঘরে ঘরে মা বোনেরা পথে নেমে আসছে। গণেশ পুজোর দিনে দেখলাম যে সেখানটাই বিচার চাইছে, we want জাস্টিসের স্লোগান। দুর্গাপুজোতে এ বাংলায় সর্বত্র সেই নির্যাতিতা বোনের সমর্থনে এবং রাজ্য সরকারের উদাসীনতা এবং এই খুন ধর্ষণের ঘটনাকে ধামাচাপা দেওয়ার বিরুদ্ধে বাংলায় দিকে দিকে দিদির দেওয়া দয়া, দিদির দেওয়া অনুদান, দিদির দেওয়া ভিক্ষা ফেরত দেওয়ার পালা চলছে। কোথাও কোথাও মসজিদেও এই অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য শুক্রবার দুয়া দরজ হচ্ছে। তাই বাংলায় কেউ বাকি নেই এই প্রতিবাদ করতে। এই যে এত বড় বাংলায় প্রতিবাদ, এই প্রতিবাদ আজকে দুঃখের সঙ্গে হলেও বলতে ইচ্ছা করছে যে সেই নির্যাতিতার আত্মত্যাগের সব থেকে বড় অবদান। খুব ভালো হবে, আমরা সবাই সমর্থন করি। শুধু তাই না, আমরা যোগদানও করবো যতক্ষণ পারি। কায় মনোবাক্যে তাদের সমর্থন, তাদের পাশে আমরা আছি। আগামী দিনে বাংলার মা বোনেরাই পথ দেখাক। এ বাংলায় মা মাটি মানুষের নেত্রী নয়, এ বাংলার সাধারণ মা বোনেরা তারাই নেতৃত্ব দিতে পারে, কিন্তু তার মধ্যে তারা মুখ্যমন্ত্রী চাইবে না, তারা ভোট চাইবে না, তারা নাটক করবে না। বাংলার মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী হয়েছিলেন, আপনি নারীর চরিত্রের নাটক করে মানুষকে বুঝিয়েছিলেন যে আপনি হচ্ছেন প্রকৃত নারীদের নেত্রী, আপনি আন্দোলনের নেত্রী। কিন্তু আজ এই আন্দোলনকে আপনি ঘৃণা করেন, এই আন্দোলনকে ভয় দেখিয়ে থামাতে চান। বীরভূমে আন্দোলনের যাতে প্রতিবাদে সেখানকার মন্ত্রীকে আপনি ময়দানে নামিয়েছেন, এই বীরভূমেও সেখানকার ডাক্তারদেরকে রামপুরহাটে আন্দোলন করবার আগে ভয় দেখানো হয়েছে। অথচ আজ বাংলা জুড়ে ঘরে ঘরে মা বোনেরা পথে নেমে আসছে। গণেশ পুজোর দিনে দেখলাম যে সেখানটাই বিচার চাইছে, we want জাস্টিসের স্লোগান। দুর্গাপুজোতে এ বাংলায় সর্বত্র সেই নির্যাতিতা বোনের সমর্থনে এবং রাজ্য সরকারের উদাসীনতা এবং এই খুন ধর্ষণের ঘটনাকে ধামাচাপা দেওয়ার বিরুদ্ধে বাংলায় দিকে দিকে দিদির দেওয়া দয়া, দিদির দেওয়া অনুদান, দিদির দেওয়া ভিক্ষা ফেরত দেওয়ার পালা চলছে। কোথাও কোথাও মসজিদেও এই অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য শুক্রবার দুয়া দরজ হচ্ছে। তাই বাংলায় কেউ বাকি নেই এই প্রতিবাদ করতে। এই যে এত বড় বাংলায় প্রতিবাদ, এই প্রতিবাদ আজকে দুঃখের সঙ্গে হলেও বলতে ইচ্ছা করছে যে সেই নির্যাতিতার আত্মত্যাগের সব থেকে বড় অবদান।
আগামীকাল।